সাকিব এবং রংপুর রাইডার্স মুখোমুখি হচ্ছে গতকাল, এবং গতকাল এই ম্যাচটা রাত 8টার সময় দেখা যাবে কিন্তু টিভির পর্দায়। তো এই ম্যাচটা ঘিরে একটা বাংলাদেশি দর্শকদের ভিতরে একটা টান টান উত্তেজনা এবং দুই ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। একজন রংপুর রাইডার্স, তো রংপুর রাইডার্স আমাদের দেশের টিম, এই জন্য অবশ্যই তার প্রতি আমাদের আশা ভরসাটা বেশি, তার প্রতি আমাদের একটা অন্যরকম ভালোবাসা এবং একটা অন্যরকম চাহিদা আছে যে আমাদের দেশের টিম, আমরা চ্যাম্পিয়ন হব, আগের বারের চ্যাম্পিয়ন রংপুর। তো এতে করে রংপুর রাইডার্সের প্রতি আমাদের ভালোবাসাটা বেশি। আর অন্যদিকে সাকিবের দুবাই ক্যাপিটালস, তো দুবাই ক্যাপিটালসের অবস্থাও তেমন ভালো না, তবে সাকিব ভক্ত এবং সাকিব প্রিয় যারা, তারা কিন্তু দুবাই ক্যাপিটালসের সাপোর্ট অবশ্যই করবে। তো সাকিব এবং রংপুর দুইজন যখন মুখোমুখি হচ্ছে তখন কি বলে আমাদের বিগত ম্যাচগুলো দেখুন, বিগত ম্যাচগুলোতে সাকিবের দুবাই ক্যাপিটালস তিনটার ভিতরে দুইটাই হেরেছে এবং লাস্টের ম্যাচটা 100 রানই করতে পারেনি, তার আগে অল আউট হয়ে গিয়েছে। এবং সাকিবের পারফরমেন্সও দুই ম্যাচ খুবই খারাপ। প্রথম ম্যাচে তারা জিতেছিল সাকিবের অলরাউন্ড নৈপুণ্যে এবং দুর্দান্ত খেলেছিল সাকিব আল হাসান এবং উইকেট পেয়েছিল 4-4টা, প্রথম ওভার পুরো ম্যাডেন 2 উইকেট পেয়েছিল। এবং সাকিবদের টিমে অলরাউন্ড বলতে গেলে খুবই কম এবং ভালো বিদেশি প্লেয়ারও খুবই কমই আছে। রোহান মোস্তফা দেখছি নতুন ইনক্লুড হয়েছে, কায়েস আহমেদ এসেছে, এছাড়া তেমন ভালো কোনো প্লেয়ারই নেই। এই জন্য আসলে তারা রান করতে পারতেছে না। এবং ব্যাটিং এ সাদিকুল্লাহ আতাল ও ডিকওয়ালা তারা একটু রান করতেছে, এছাড়া কেউই ভালো পারফরমেন্স করতে পারতেছে না। অপরদিকে রংপুরের কিন্তু দুই ম্যাচই জিতেছে, দুই ম্যাচে কিন্তু একবারে খুবই স্বল্প মার্জিনে, কিন্তু একবারে শেষ ওভারে যে দুই ম্যাচ কিন্তু জিতেছে। প্রথম দুই ম্যাচেই কিন্তু বোলিং নেতৃত্ব দিয়েছেন আমাদের খালেদ আহমেদ এবং দুই ম্যাচে তিনি ম্যাচ সেরা হয়েছেন এবং 8টা উইকেট নিয়েছেন। প্রথম ম্যাচও 4 উইকেট, পরের ম্যাচও 4 উইকেট নিয়ে তিনি কিন্তু বলে বোলারদের ভিতরে 1 নম্বরে আছেন। তো এই ম্যাচটা জিততে পারলেই রংপুর আশা করা যাচ্ছে যে ফাইনালে চলে যাবে এবং ফাইনালে তারা যে কারো মুখোমুখি হবে, হয়তো বা গয়না অ্যামাজন ওয়ারিয়ার্স বা হোবার্ট হারিকেন, যে কোনো একজনের মুখোমুখি হবে। তো এই ম্যাচটা তাদের কাছে গুরুত্বপূর্ণ এবং সাকিবদের টিকে থাকার লড়াই কিন্তু এই ম্যাচেই। এই ম্যাচে যদি জেতে তাহলে হয়তো বা টুর্নামেন্টে তারা একটু টিকে থাকবে এবং তাদের ফাইনাল খেলার সম্ভাবনাও থাকবে। তাতে করে এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ এবং রংপুর রাইডার্সের বিশেষ করে তাদের ব্যাটিং লাইন আপটা বিদেশিরা কিন্তু ধরে রেখেছে, দেশিরা কেউই পারফরমেন্স করতে পারতেছে না, না সোহান না ইয়াসির আলী রাব্বি কেউই পারফরমেন্স করতে পারতেছে না। তাই তাতে করে দলীয় রানটাও কিন্তু খুবই কম হচ্ছে। এই জন্য দলীয় পারফরমেন্স ভালো করতে অবশ্যই ইয়াসির আলী রাব্বি ও সোহানের জ্বলে উঠতে হবে, তাহলেই একটা বড় স্কোর আসবে এবং বল হাতে দুর্দান্ত করতেছে রংপুর রাইডার্স, এই জন্য ম্যাচগুলো জিতে যাচ্ছে। আশা করি পরবর্তী ম্যাচ তারা ব্যাট বলে জ্বলে উঠবে এবং আমাদের দেশের হয়ে তারা এবারও ফাইনালে চলে যাবে এবং এবারও কাপটা নিবে গ্লোবাল সুপার, এবারের কাপটাও তারাই ধরবে। আপনাকে মতামত অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে পাশে থাকবেন।